প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমি আজকে এখানে যারা class 6 এবং সেভেনে নতুন শুরু করছেন আপনাদের জন্য কিছু জিনিস বীজগণিতের যেগুলো খুবই জানা দরকার, যেগুলো না জানলে বীজগণিতে আপনারা প্রায় ভুল করে থাকেন। আমরা রাশি, চলক, সংখ্যা, সহগ এবং ঘাত শিখব। আমি একটা দুইটা রাশি লিখব, two x square plus three x y comma four a b square. এখন এখানে এই যে two x square plus three x y, এখানে এটা একটা রাশি, এটা সম্পূর্ণটা একটা, এটি একটি রাশি, এর পদ হলো পদ হলো দুটি। এটা দুইটা পদ কি কি? টু এক্স স্কোয়ার এটা একটা পদ, আর প্লাস থ্রি এক্স ওয়াই এটা একটা পদ, এটা একটা পদ, এটা একটা পদ, এটার পদ হলো দুইটা। আর এটা টোটালটা হলো একটা রাশি, এটা টোটালটা একটা রাশি, আর এর ভিতরে পদ আছে কয়টা? দুইটা। এখন এটা আবার এখানেও এটাও একটা রাশি, এটা হলো গিয়া দ্বিপদী রাশি, এটা হলো দুই পদের রাশি, আর এটা হলো এক পদের রাশি, ফোর এ বি স্কয়ার। এটি এক পদের রাশি, এই রাশিটায় পদ হলো দুইটা আর এটাতে পদ হলো একটা।
এটা হলো এক পদী রাশি, আর এটা হলো দ্বিপদী, মানে এখানে দুইটা পদ, একটা দুইটা। প্লাস এবং মাইনাস দ্বারা যেগুলা লেখা হয় এগুলো ভিন্ন ভিন্ন। যেমন গুণ ভাগ ওগুলা থাকলে সেগুলা ভিন্ন রাশি হবে না, যেহেতু প্লাস মাইনাস দ্বারা হলেই সেগুলা ভিন্ন রাশি। যেমন টু এক্স স্কোয়ার, এটা একটা পদ, আবার এটা একটা পদ, তো এটা হলো গিয়া দ্বিপদী রাশি। আবার এটা হলো গিয়া শুধু একটা পদের রাশি। আচ্ছা, এখন আমরা সংখ্যা সহগ, এই যে প্রত্যেকটা রাশিতে ইয়া আছে, ওইটা এখানে আছে কত, two X square plus three X Y, এখানে এখানে টু এবং থ্রি হলো থ্রি হলো সংখ্যা সহগ বা শুধু সহগ। এরপরে আসো চলক। প্রতিটা ইয়ার সাথে তোমার রাশির সাথে এই যে এক যে কটা পদই থাকুক এই পদগুলোর সাথে, যেমন মনে করো এটার সাথে আছে এক্স স্কোয়ার আর এখানে আছে এক্স ওয়াই, আবার এটার সাথে আছে এ বি স্কোয়ার। তো এগুলা এগুলো হলো চলক। এই যে এ বি সি ডি বা এক্স ওয়াই জেড এগুলো যা থাকে এগুলোকে বলা হয় চলক। এরপরে চলকের উপরে যে মান থাকে মান থাকে সেগুলো হলো ঘাত বা আমরা আরেকটা বলি কি শক্তি, বা আরেকটা বলি ইংলিশে পাওয়ার। যেমন চলকের উপরে মান এটাতে আছে টু, আবার এখানেও টু আছে। ধরো এখানে যদি থ্রি থাকতো, এগুলো হলো গিয়া শক্তি বা ঘাত আর পাওয়ারও বলে হয়।
পাওয়ারও বলা হয়। তো আমরা এই যে বীজগণিতে এই জিনিসগুলো আমাদের জানা দরকার, এগুলো না হলে আমরা কোনটা চলক কোনটা সংখ্যা সহগ বা ঘাত এগুলো আমরা না জানলে গণিতের অঙ্ক ভুল হয়। সেজন্য তোমাদের এই জিনিসগুলো জানা খুবই দরকার। তো ধন্যবাদ সবাইকে, আর চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবা, আর এরকম বীজগণিতের বা তোমাদের পাটিগণিতের অন্যান্য ভালো ভালো আরও অঙ্ক পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক করে দেবে। Thank you সবাইকে।